আজকে আমি বাবুর্চি স্টাইলে কাচ্চি বিরিয়ানি রান্না করলাম। আর কাচ্চি বিরিয়ানি এত মজা হয়েছে, এত সুন্দর ঘ্রাণ বেরিতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি এই যে রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলাটা দিয়ে হচ্ছে আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করব বাবুর্চিদের মতো। আমার বা কাচ্চি বিরিয়ানিটা কিন্তু একদম বাবুর্চিদের মতো হয়েছে, পুরো পারফেক্ট হয়েছে। তো আমি হচ্ছে গা এই যে মশলাটাকে কিনে নিয়ে আসছি, কারণ আমার ঘরে কোনো মশলা নাই। যদি থাকতো আমি সুন্দর ঘরেই বানিয়ে নিতাম। আর এইটা হচ্ছে গা গোশটাকে গোশের সাথে মেখে নেব এই মশলাটা। আর হচ্ছে গা ওইটা দিয়ে ছোটটা দিয়ে হচ্ছে গা আমি চালটাকে সিদ্ধ করে নিব। যখন চাল সিদ্ধ করব তখন ওই মশলাটা দিব। তো এখানে আমি এক কেজি পরিমাণ গরু গোশ নিয়ে নিলাম চর্বি সহকারে। হাড্ডি মানে হাড্ডি একটু কমই আছে আমার এখানে, তা আপনারা চাইলে কিন্তু হাড্ডিও দিতে পারেন, কারণ কাচ্চি বিরিয়ানিতে একটু হাড্ডি চর্বি সহকারে দিলেই ভালো লাগে। তো এখানে আমি তিন ভাগের এক ভাগ মশলা দিয়ে দিলাম প্যাকেটেরটা। এরপরে হচ্ছে গা আমি দিয়ে দিলাম এখানে এই যে অর্ধেকটা রেখে দিব। এরপরে আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম এলাচ দারচিনি, এরপরে হচ্ছে গা বাদাম বাটা দিলাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম, আর এখানে একটু জিরা দিয়ে দিলাম, জিরা বেটে তারপরে হচ্ছে গা দিছি। এরপরে হচ্ছে গা আমি এখানে দিয়ে দিলাম একটু টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে হচ্ছে গা আমি একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। একটু ধনিয়ার গুঁড়া দিলাম, লবণ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, দিলাম একটু গরম মশলা গুঁড়া। এরপরে হচ্ছে গিয়ে এই যে পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নিছি। তো পেঁয়াজ বেরেস্তা দিলাম, একটু টক দই দিলাম। তো আমার ঘরে টক দই ছিল না, এজন্য অল্প পরিমাণ দিছি। এরপরে হচ্ছে গিয়ে হাতের সাহায্যে এটাকে ভালো করে আপনারা মেখে নেবেন। তো এই যে বেরেস্তা করার যে তেলটা ছিল, তেলটা দিয়ে হচ্ছে গা ভালো করে আমি মেখে নেব। আর এই মশলাটা ভালো করে মেখে আপনাদের প্রায় এক দেড় ঘন্টা যদি রাখতে পারেন তাহলে হচ্ছে গা ভালো, কারণ গোসের ভিতরে মশলাটা ঢুকবে। তো আমি আধা ঘন্টার মতো এখানে মিনিট করে রাখছি। আর হাত ধোয়া পানিটা দিয়ে দিলাম, কারণ এখানে পানি দেওয়া যাবে না, শুধুমাত্র হাত ধোয়া পানিটা একটু দিয়ে দিছি। আর এখানে জর্দা রং দিয়ে আলুটাকে একটু ভেজে নিছি আমি। তো এখানে হচ্ছে এই যে দুধ, দুধটাকে হচ্ছে একটু ঘি দিয়ে আমি জাল দিয়ে নিলাম। এখানে হচ্ছে চালটাকে সিদ্ধ করবো, সেই পানির সাথে আমি পুরাটা মশলা দিয়ে দিছি ছোট প্যাকেটে। তো এই মশলাটা দেওয়া আমার ঠিক হয় নাই, অর্ধেক পরিমাণ দিলেই ভালো হতো, যেহেতু আমার কাচ্চি বিরিয়ানির পরিমাণটা কম। তো এখানে হচ্ছে গা আমি আলুটাকে বিছিয়ে দিলাম, বিছিয়ে কাঁচামরিচ দিয়ে হচ্ছে গা আমি পেঁয়াজের সাথে পেঁয়াজ বেরেস্তার সাথে একটু দুধের গুঁড়া দিয়ে হচ্ছে গা মাখিয়ে নিছি। তো সেটা দিয়ে একটা লেয়ার দিয়ে দিলাম। তারপরে হচ্ছে গা অর্ধেক পরিমাণ দুধ দিয়ে একটা লেয়ার দিয়ে দিলাম। এখানে হচ্ছে গা এর সাথে চালটা দিয়ে দিব, মানে পোলাওটা সিদ্ধ করে নিছি আমি সত্তর পার্সেন্ট। তো এই পোলাওটা দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে গা এখানে আমি আরেকটা লেয়ার দিতেছি পেঁয়াজ দিয়ে, মানে সেই দুধের গুঁড়ার ইয়া পেঁয়াজটা দিয়ে। এরপরে হচ্ছে গা একটু জর্দা রং দিলাম আর তিনটা আলু বাকারা দিলাম। দিয়ে হচ্ছে গা আমি এটাকে এই বসিয়ে দিলাম। তো আমার কিন্তু এখানে যখন মশলা দিতেছিলাম তখন থেকে কিন্তু আমার চুলাটা নিপ নিপ আগুনে অন করা ছিল। তো এটাকে হচ্ছে গা দিয়ে আমি আটার ডোটাকে মাখিয়ে হচ্ছে গা এখন দমকা আগুনে প্রায় পাঁচ মিনিট রাখবো।
রাখার পরে হচ্ছে গা আমি এটাকে দুই ঘন্টা নিপ নিপ আগুনে সিদ্ধ করব, তাহলে হচ্ছে গা কাচ্চি বিরিয়ানি পারফেক্ট হবে আপনাদের। তো এখন আমার হয়ে গেছে, তো আমি একটু ভয় পেতেছি, কারণ আমি তো কখনো রান্না করি না কাচ্চি বিরিয়ানিটা, এজন্য ভয় পেতেছি। তো আমার কাচ্চি বিরিয়ানিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, চালটা অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, মানে সব দিক দিয়ে পারফেক্ট, গোশটাও সিদ্ধ হয়েছে। তো এটাকে কিন্তু রাঁধতে আপনাদের অনেক বেশি সময় লাগে, যেহেতু কাচ্চি বিরিয়ানি রাঁধতে অনেক বেশি ঝামেলা যদি আপনারা বাবুর্চি স্টাইলে রান্না করেন। তো আজকের মতো ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।